নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই বৈদিক কথা আজকে এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। প্রতিবারের ন্যায় আজকেও কিন্তু বৈদিক কথায় রাহু গ্রহের যে ট্রানজিট, সেই রাহু গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আমরা রাশিভিত্তিক আলোচনা করছি, পরপর বিভিন্ন রাশির যে ফলাদেশ, সেই ফলাদেশগুলো নিয়ে আলোচনা করছি। একের পর এক ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটি রাশির কেমন যেতে চলেছে, আগামী দিনটা কেমন হতে চলেছে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। আজকেও কিন্তু একটা বিশেষ রাশি, সেই রাশি নিয়ে আলোচনা চলবে। শুরু করার আগে অবশ্যই আপনাদেরকে বলবো, চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে রাখুন আগামী দিনে এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। পরিশেষে কমেন্টে অবশ্যই জয় মা তারা লিখে মা তারার জয়ধ্বনি করতে ভুলবেন না। মায়ের প্রতি ভক্তি রাখলে অনেক বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। যাই হোক, আলোচ্য বিষয় রাহু গ্রহের ট্রানজিট এবং যে রাশির জন্য আলোচনা করব সেই রাশি অলরেডি সমস্যায় রয়েছে। আলোচনা করব সিংহ রাশিকে নিয়ে। আর সিংহ রাশির মানুষজনের জন্য এই ভিডিওতে কিছু সতর্ক বার্তা দিয়ে রাখবো আপনাদের জন্য। 29শে মার্চ 2025 শনি গ্রহ রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনাদেরও কিন্তু ঢাইয়া শুরু হয়েছে। ঢাইয়া অষ্টম ভাবস্থ ঢাইয়া, তাই প্রচণ্ড চাপের একটা পরিস্থিতি অলরেডি আপনি ফেস করছেন বা শুরু হয়ে গেছে। কি ধরনের সমস্যা আসতে পারে এই ঢাইয়ায় সেটা নিয়ে আমি আগে ভিডিও বানিয়েছি, কি কি হবে সেটা নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। তবে কয়েকটা বিষয় আমি একটু হাইলাইট করে দিচ্ছি। সবার প্রথমে স্ত্রীর সঙ্গে মতপার্থক্য, অর্থনৈতিক ক্রাইসিস, ব্যবসায় অবনতি, চাকরি পরিবর্তন এবং চাকরি ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে শত্রু বৃদ্ধি হওয়া, এটা খুব কমন ফ্যাক্টর, খুব কমন বিষয়, যেটা কিনা আপনাকে এই ঢাইয়ার পিরিয়ডে মানে 2.5 বছর সময়কাল আপনাকে ফেস করতে হবে শনি গ্রহের ট্রানজিটের জন্য। এবার আসি রাহু গ্রহ যখন আপনার সপ্তমভাবে ট্রানজিট করছে, অর্থাৎ কুম্ভ রাশিতে যখন রাহু গ্রহ 18ই মে 2025-এ গোচরে আসছেন, সবার আগে আপনাকে সচেতন হতে হবে আপনার বাক্য সংযম করে। কথা কম বলুন, বুঝে কথা বলুন, সংযত হয়ে কথা বলুন। লগ্নের উপরে রাহুর দৃষ্টি থাকবে, তাই অ্যাগ্রেসিভভাবে কথা বলা, অনেক বেশি অহম সত্তা বা অহংকার সূচক কথা বলা বা যদি কোনো কারণে আপনি কারোর সঙ্গে দাঙ্গা বিবাদ ঝগড়ার মধ্যে অবতীর্ণ হয়, তাহলে লিগ্যাল ইস্যু বা লিগ্যাল লিটিগেশন আসা কিন্তু জায়গা রয়েছে। অর্থনৈতিকভাবে আপনার ব্যবসার ক্ষতি হওয়া সেটা তো চলছে। রাহু সপ্তমে আসার পরেও কিন্তু আপনার ব্যবসার যে মন্দাটা সেটা আরও কমপ্লিকেশন বাড়িয়ে দেবে। তবে হ্যাঁ, বৈদেশিক লেনদেন যারা করেন, ফরেন কারেন্সি নিয়ে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা শুভ ফল দিতে পারে। সেই ক্ষেত্র থেকে তাদের কিন্তু ইনকাম বৃদ্ধি পেতে পারে। যদিও আপনার ব্যক্তিগত হরোস্কোপ এখানে অনেক বড় ভূমিকা রাখে। ব্যক্তিগত হরোস্কোপের যদি সাপোর্ট থাকে তাহলে আপনি অনেক অনেক ভালো ফলও পেতে পারেন এই ক্রাইসিসের মুহূর্তে। আগামী 1.5 বছর সময়কাল রাহু গ্রহ কুম্ভ রাশিতে থাকছেন, আর এই কুম্ভ রাশিতে থাকাকালে আপনার জীবনে কিন্তু একের পর এক অবস্ট্রাকশন দেবে। মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি পাবে, নিজের স্পাউসের বলা যেতে পারে হেলথ ইস্যু বা শারীরিক সমস্যার জন্য আপনাকে বহু অর্থ ব্যয় করতে হবে। সম্পর্কটা একটু টানাপোড়েন চলবে, এমনকি ডিভোর্সের দোরগোড়ায় পর্যন্ত পৌঁছতে পারে। আইনত সমস্যা ফেস করতে হবে, অলরেডি আমি আপনাদের বলেছি, সেটা ডিভোর্সের কারণে হতে পারে বা কোনো রকম কোনো শত্রুতার কারণে বা কারোর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেন, ঝগড়াঝাটি মারামারির মধ্যে চলে গেলেন, সেটাও হতে পারে। বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আপনি যদি নিজেকে মেনটেন করে গুছিয়ে না চলতে পারেন তাহলে আগামী বছরটা আপনার জীবনে অনেক কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে। সর্বদা আপনার মনে একটা মেন্টাল কনফিউশন, মেন্টাল অ্যাংজাইটি, একটা সর্বদা লো ফিল করা বা বলা যেতে পারে কনফিডেন্সের অভাব ফিল করা, সেটা কিন্তু আপনার মধ্যে প্রতিনিয়ত আপনাকে উপলব্ধি করাবে। স্ত্রী অসুস্থ হতে পারে, সেক্ষেত্রে ইউরিনারি ট্রাবল আসার কিন্তু চান্সেস অনেক হাই থাকবে এবং সেই ক্ষেত্রেই বড় কিছু সার্জারি আসা বা কোনো কারণে অনেক বড় কোনো অর্থ ব্যয় হওয়া মেডিকেল খাতে, সেটাও কিন্তু নির্দেশ করছে। চাকুরি কিন্তু যারা করছেন, চাকুরি করতে করতে চাকুরি চলে যাওয়ার একটা ব্যাপার রয়েছে, বা হঠাৎ করে চাকরি স্থলে সমস্যা উদ্ভূত হওয়া বা কোনো কারণে চাকরি নিয়ে বিভিন্ন সমস্যায় পড়া, সেগুলো কিন্তু আসতে চলেছে আপনার জীবনে। ব্যবসা করলে ব্যবসায় ক্রমাগত লসের কারণে আপনি মানসিকভাবে ডিপ্রেস হবেন এবং ব্যবসায় যে মোরালিটি আপনার ছিল সেই মোরালিটিটা আপনি লুজ করতে শুরু করবেন। অর্থাৎ আপনি যে নীতি নিয়ে জীবনে চলেন, যে নীতি নিয়ে ব্যবসা করছেন, সেই নীতি কিন্তু আপনি কোনো না কোনোভাবে সেই নীতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করে অন্য খারাপ পথ অবলম্বন করা বা অসাধু নীতি অবলম্বন করার দিকে কিন্তু এগোতে পারেন। নিজেকে সংযত রাখুন, সংযত করুন। খারাপ সময়টা খুব কম সময়ের জন্য, আগামী দিনটা কিন্তু আপনার জন্য অনেক অনেক ভালো হতে পারে। আজকে যদি আপনি কোনোভাবে অসৎ পথ অবলম্বন করেন, অসাধু পথ অবলম্বন করেন, এক বছরের জন্য ট্রাভেলটা আপনার সারা জীবনের ট্রাভেল হয়ে দাঁড়িয়ে যাবে। কারণ আপনার জন্মচক্রে যদি শনি এবং রাহু ভালো না থাকে তাহলে কিন্তু আপনার অনেক অনেক বেশি ট্রাবলে ফেলতে পারে। পরিশেষে বলি, আপনি স্পিরিচুয়ালিটির দিকে অ্যাট্রাক্টেড হবেন, আধ্যাত্মিক বিষয়সমূহতে একটিও ইন্টারেস্ট থাকবে আপনার। সেই জায়গাটা একটু লক্ষ্য করুন। যদি আধ্যাত্মিকভাবে কোনো ভুল মন্ত্র জপ করা বা কোনো কারণে কারোর শুনে শুনে ইউটিউব দেখে কোনো মন্ত্র জপ করা, সেটাতে যাবেন না। প্রপার গুরু করুন, গুরুর দেখানো পথে, গুরুর নির্দেশে সঠিকভাবে সঠিক রাস্তায় চলুন। স্পিরিচুয়াল ওয়েতে আপনি কিন্তু মুক্তির রাস্তা পাবেন বা এখান থেকে বেরোনোর রাস্তা পাবেন। আবারও বলি, কিছু কিছু ক্ষেত্রে অনেক খারাপ ফল দিলেও আপনার ব্যক্তিগত হরোস্কোপ যদি ভালো থাকে তাহলে অবশ্যই আপনাকে আশার আলো দিতে পারে, ফরেন মানি প্রচুর পরিমাণে দিতে পারে আপনার জীবনে। এই বিষয়গুলো জানতে পারা যাবে শুধুমাত্র আপনি যদি কোনো ব্যক্তিগত কনসালটেশন বুক করে যদি নিজের হরোস্কোপ বিচার করাতে পারেন। তো চেষ্টা করুন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে যাতে নিজের ব্যক্তিগত হরোস্কোপ দেখানো যায় বা কনসালটেশন নেওয়া যায় সেটার জন্য, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব। এবং বৈদিক কথা পরিবারে মা তারাকে পূজা করা হয়, মা তারাকে ভক্তি বিশ্বাসের কথা বলা হয়, তাই কমেন্টে জয় মা তারা লিখে নিজেদের বিপদ মুক্তির প্রার্থনা করবেন। আর হ্যাঁ, যেতে যেতে একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। ততদিনের জন্য ভালো থাকবেন, মা তারা আপনাদের অনেক অনেক মঙ্গল করুন। আর যাদের সিংহ রাশি নয় তাদের জন্য পরবর্তীতে ভিডিওগুলো আসছে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন।